স্টেশন যেটা, অর্থাৎ কি এক আজব চক্র, তাই না? ঠিক এই জায়গাতেই এক ছেলে এসে আমাকে বলতেছে যে হুজুর আপনার একটু ফোনটা দেন, আমি ফোন দেবো। তো দিয়ে আমাকে প্রায় তার ভাবভঙ্গি দেখে আমি বুঝতে পারলাম যে তার মতলব ঠিক না। মুসাফা করলো এবং আমাকে জড়াই ধরার চেষ্টা করতেছে, ঠিক আছে? ঠিক এই জায়গায় মানে আমি তাকে পাত্তা না দেওয়ার পরে আমি যখন চলে আসলাম, সে পিছিয়ে পিছিয়ে আসলো জোরে জোরে। তারপরে আমি আমিও একটু জোরে হেঁটে একদম অন্যদিকে গেলাম। তারপরে সে বুঝতে পেরেছে হয়তো বা চলে গেছে। ঠিক তারপরেই আমি যখন সামনে আসলাম সামনে আসলাম তারপর আরেকটা ছেলে এসে বলতেছে হুজুর এই জায়গাটা কোথায়, ঠিকানা বলবেন? আমি এর আগে থেকে এই এই চক্রগুলোর ব্যাপারে আমি একটু অবগত আছি। পরে যে ছেলেটা আসলো, দেখেন একটু তাকে।
স্টেশন যেটা, অর্থাৎ ইয়া জার্সি পরা ছেলেটা।
আর এটি কিন্তু হচ্ছে মহাখালী, মহাখালী রোড, সামনেই বিশ্ব রোড। আর এই রোডগুলোতেই এ ধরনের রহরহ ঘটনা ঘটতেছে। তো যারাই বর্তমান ঢাকা শহরে চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারা একটু সহজ সরল মানুষ এবং সাদাসিধা মানুষকে দেখলেই এই চক্রগুলো এগিয়ে আসে বিভিন্ন সাহায্যের হাত বাড়ানোর জন্য বা ফোন দেওয়ার জন্য এরকম। তো যখনই আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে আপনারা একটু নিজে সেফ থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি ওই ছেলেটার পিছে পিছে প্রায় অনেক দূর চলে আসলাম এবং চলে আসলাম, তারপরও প্রায় অনেকক্ষণ ধরে তাকে দেখতে পেলাম, কিন্তু সে যখন বুঝতে পেরেছে যে হয়তো আমার পিছু করতেছে, ঠিক তখনই সে কোথায় যেন হঠাৎ করে উধাও হয়ে গেল, আর খুঁজে পাইলাম না। তো সাবধান, ঢাকা শহরে চলাফেরা করতে গেলে খুব সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন ইনশাআল্লাহ।